দুই সালে হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং এদেশের আলেম সমাজের উপর ইতিহাসের অন্যতম এক গভীর ষড়যন্ত্র এবং চক্রান্ত নির্যাতনের দৃষ্টি পরিচালনা করা হয়েছিল তার আজকে কি প্রাথমিক অধ্যায়ের পরিসমাপ্তি ঘটলো আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে আমরা নির্যাতিত অন্যায়ভাবে আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে বুলেটের আঘাতে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে আমরা যখন আমাদের সন্তানদের লাশ এবং তাদের রক্ত মাখা বুলেট বৃদ্ধ সেই মরদেহকে সামনে রেখে আমরা যখন আমাদের ন্যূনতম প্রতিবাদটুকু উচ্চারণ করতে গিয়েছি তখন আমাদেরকে কারাদুদ্ধ করা হয়েছে আমাদেরকে নানাভাবে ভাবে করা হয়েছে আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করা সব ধরনের অপচেষ্টা চালানো হয়েছে আমি আজ এই মুহূর্তে আমার এই মুক্তি উপলক্ষে আমি বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে এটাকে আমরা সহ্য করে নিলাম আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে সেটাও সহ্য করে নিলাম আমরা আমার সন্তানের নাশ কাছে তুলে নিয়েছি সেটাকেও আমি হাসি মুখে বরণ করে নিলাম আমাদেরকে অপমান এবং মাঞ্চনার সব ধরনের সব ধরনের সম্মুখীন হতে হয়েছে সেটাও আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি কিন্তু আল্লাহ এবং জন্য আমরা বরদাস্ত করে নেব না আমরা আমাদের সবকে প্রস্তুত রয়েছে জীবন দিতে প্রস্তুত রয়েছে আল্লাহ রাজামিন আল্লাহ দিনের সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ হয়তো শাহাদাত হয়তো খেলাফত ইনশাআল্লাহ আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠার যে আওয়াজ পৃথিবীর দিকে থেকে উচ্চারিত হচ্ছে সে আওয়াজ বাংলার জমিনে খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ বাংলাদেশের আলেম সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খেলাফত মজলি সহ সকল ভাতৃপতি সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলাম বিভিন্ন ছোটখাটো মতভেদ মতবিরোধ মত পার্থক্যের উঠে উঠে যারা এলাই একালে এই এক বাণীতে বিশ্বাসী আল্লাহর জমিনে আল্লাহ দিন কাম করতে চাই আমাদের চাহাইনা খালে মাধদিন সালা মবাইনা না আমাবাই নাকম এই এক মন্ত্রে উজ্জীবিত হয়ে আল্লাহ দিনের ঠন্ডর সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামের আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল হলামায়ে রামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধ ঝরে এই গ্রামের ঝান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার সুক্রিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন প্রিয় ভাইয়েরা জুমার নামাজের জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের এরপরে ইনশাল্লাহ প্রত্যেকে ভাবে যার যার জায়গা মতো বা আশেপাশের মসজিদ গুলোতে গিয়ে আপনারা নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনা শুরুতে কোরআনে পাকের সেই আয়াত করেছিলাম হজরত ইউসুফ আলিহি সালাম কারি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মোচিত উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি ও নবী ইউসুফ আলাইহিসসালাতু ওয়াসসালামের অনুসারি হিসাবে তার সুরে সুর মিলিয়ে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কথাই বলতে চাই লা তাসলি আলাইকুমুল ইয়াম ব্যক্তিগত আকর্ষণের প্রতিশোধ আমরা কারো কাছ থেকে গ্রহণ করব না সকল কে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ কোন শিক্ষা ব্যবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাস নীতিতে হক বিশ্বাস করে না আসো স্কুলের ছাত্র আসো আমার মাদ্রাসার ছাত্র পাশে দাঁড়াও কলেজ থেকে আসোটি থেকে আসো তোমরা হাতে হাত মিলো ইনশাআল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুন্ন থাকবে এদেশের ইসলাম এবং হাজার বছরের সাধু সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাআল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার বছর ধরে এখানে কালেমার ঝান্ডা সমুন্নত করবার জন্য আমাদের পূর্ব পূর্বপুরুষরা যে সংগ্রাম করে গেছেন সেই সংগ্রামকেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানোর জন্যই আমরণ এক সাধনায় আত্মনিয়োগ করতে হবে সেই আহ্বান আমি সকলের প্রতি ব্যক্ত করছি তো আকুরের আহ্বান আলহামদুলিল্লাহ হিরবুল্লাহ আলমিন اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار اللهم احسن عاقبتنا في الامور كلها واجرنا من خزي الدنيا وعذاب الاخره اللهم امين فيا الله اخلاص الشتاء শুধুমাত্র আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে আপনার দিনের ঝঙ্গা সমুন্ন করবার জন্য সংখ্যায় কম সত্যিটা দুর্বল আল্লাহ সর্বদিক থেকে প্রতুল কিন্তু আপনার সাহায্য সাথে থাকলে আল্লাহ পৃথিবীর কোন শক্তি আমাদেরকে রুদ্ধ করতে পারবে না পরাস্ত করতে পারবে না আপনার সাহায্য চাই আল্লাহ জালিমের জিনদান খানা গুলোতে সারা বিশ্ব জুড়ে অসংখ্য মুজাহিদিন অসংখ্য মুসলিম সংগ্রামী তারা দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর মানবিত মজলুমিয়াদের জীবন দাপন করছে যে সকল মজলুমদেরকে আপনি মুক্তির ব্যবস্থা করুন আল্লাহু তাদের মুক্তির জন্য যথাযথ ভূমিকা পালন করার তৌফিক আমাদেরকে পুরো উম্মাহকে আল্লাহ আপনি দান করুন আল্লাহ সাল্লাল্লাহু taala আলা খাইর খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি اجمعين হে ছাত্র যে সন্তানগুলো শাহাদাত বরণ করেছে আল্লাহু আকবার আয় আমাদের